আমরা কিন্তু সবাই জানি রণজয়ের সঙ্গে প্রেম নিয়ে হাটে হাঁড়ি ভাঙল রচনা, লাজে রাঙা শ্যামোপ্তি। রণজয়ের সঙ্গে প্রেম করছেন শ্যামোপ্তি? অমর সঙ্গী নায়িকাকে প্রেম নিয়ে প্রশ্নবাণে বিদ্ধ করলেন রচনা। রণজয় বিষ্ণুর ব্যক্তিগত জীবন নিয়ে হালে কম কাটাছেঁড়া হয়নি। অভিনেতার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছেন তার প্রাক্তন প্রেমিকা sayantani guhathakurta. মেয়েদেরকে এটিএম কার্ড হিসাবে ব্যবহার করেন রণজয়, এমন বিস্ফোরক দাবি সায়ন্তনীর। অন্যদিকে প্রাক্তন প্রেমিকের লোক দেখানো শুভেচ্ছা নিয়ে বিরক্তি প্রকাশ করেছেন সোহিনী। আইনি পথে হেঁটে সায়ন্তনীর অভিযোগের জবাব দেওয়ার কথা জানিয়েছেন রণজয়। পাশাপাশি বলেছেন, এবার আমার সঙ্গে শোভন সোহিনীর নাম জড়ানো বন্ধ হোক। সোহিনী ইঙ্গিত দিয়েছিলেন, গুড্ডি সিরিয়াল হাতে আসার পরই রণজয়ের সঙ্গে তার সম্পর্ক ভেঙে যায়। বেকার ছেলের হাতে কাজ আসার পরে কেন প্রেম ভাঙল? প্রশ্নটা জনতার দরবারে রেখেছিলেন সায়নী, যা উস্কে দিয়েছিল শ্যামোপ্তি রণজয়ের প্রেম চর্চা। এবার রচনা হাটে হাঁড়ি ভাঙলেন শ্যামোপ্তি রণজয়ের প্রেম নিয়ে। এই মুহূর্তে জি বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখা যাচ্ছে রণজয়কে। শ্যামলী অনিকের জুটি রীতিমতো হিট, আর রণজয়ের পর এবার জি বাংলার পর্দায় দেখা যাবে সাম্যপ্তিকে। নীলের অমর সঙ্গী হিসাবে ছোট পর্দায় ফিরছেন তিনি। সেই মেগার প্রচারেই দিদি নম্বর ওয়ানের মঞ্চে হাজির হয়েছিলেন নায়িকা। সেখানেই রণজয়ের সঙ্গে প্রেম নিয়ে প্রশ্নের মুখে শ্যামোপ্তি। রচনা সরাসরি বলে বসেন, আসল জীবনে কোন গোপনে তোমার মন ভেসেছে আমরা সবাই জানি। স্ক্রিনে ভেসে ওঠে রণজয়ের মুখ। রচনার কথা শুনেই লজ্জায় লাল শ্যামোপ্তি। খানিক ঢোক গিলে বলেন, আপাতত মন আমার কাজের প্রতি। নায়িকার এই যুক্তি অবশ্য বিশ্বাস করতে রাজি নন রচনা, এমনকি নীলও। শ্যামোপ্তি রণজয়ের প্রেম চর্চা নতুন নয়, তবে প্রকাশ্যে কোনোদিনও নিজেদের সম্পর্ককে বন্ধুত্বর চেয়ে বেশি কিছু নাম দিতে রাজি নন তারা। হালে লাদাখে এক স্পেশাল ফটোশ্যুটেও ধরা দিয়েছেন দুজনে। রণজয় সাম্যপ্তির রসায়ন যে নজর কাড়া সে কথা অপেক্ষা রাখে না। দর্শকদেরও ভীষণ প্রিয় জুটি গুড্ডি আর তার স্যারজি। রিয়েল থেকে রিয়েলে কি গড়িয়েছে সম্পর্ক? আপাতত সেই প্রশ্নের জবাব থেকে বিরত দুই পক্ষই। তবে মিষ্টি মানুষ শ্যামোপ্তি ও নীলকে অমর সঙ্গীর জন্য সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা বার্তা দিয়েছেন রণজয়। আগামী 12ই আগস্ট থেকে দুপুর 2:30-এর স্লটে শুরু হচ্ছে এই মেগা। প্রসঙ্গত 1987 সালে মুক্তি পেয়েছিল প্রসেনজিৎ বিজয়তা পণ্ডিত অভিনীত সুজিত গুহর ছবি অমর সঙ্গী। বাংলা বাণিজ্যিক ছবির ইতিহাসে অমর সেই ছবি। সেই ছবির নাম ধার করেই এই সিরিয়াল, যা প্রযোজনার দায়িত্ব রয়েছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের এন আইডিয়াস ক্রিয়েশন।
মিথ্যে বলে স্ত্রীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়াবে রাজ। সত্যিটা সামনে আসার পর কি রাজের ভালোবাসায় বিশ্বাস হারাবে স্ত্রী, নাকি সব ভুলে ফের এক হবে দুজনে? এই সব প্রশ্ন জবাব মিলবে সিরিয়ালে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।